যখন আমার তরকারি দিয়ে ভাত খেতে ইচ্ছে করে না, তখন ভর্তাই আমার একমাত্র ভরসা। আর পাতিলের সব ভাত একাই খেয়ে ফেলি। তো আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে, তো বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি বানাবো বড় একটা মাছ দিয়ে মজাদার ভর্তা, কারণ বাসায় ওরকম কিছু নাই। তো ফ্রিজ খুলে দেখলাম এই মাছটা আছে, তো এটা দিয়ে আমি ভর্তা বানাবো। মাছটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি লেবু দিয়ে সুন্দর করে আগে ম্যারিনেট করব। তো লেবু দেওয়ার পর হচ্ছে আমি এখানে ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে সুন্দর করে মেখে নিব। আর মাছটা কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিছি আগেই, লেবু দিয়ে, ভিনেগার দিয়ে, লবণ দিয়ে একদম মাছ ভালো করে ধোয়া হয়েছে। তারপর হচ্ছে হলুদ মরিচ মাখানোর সময় আবার লেবু দিছি, কারণ ভর্তাতে লেবু দিলে না অনেক মজা লাগে, আর মাছ ভাজায় লেবু দিলে ভালো লাগে। তারপর হচ্ছে হলুদ মরিচ দিয়ে আগে মেখে তারপর উপর থেকে আবার একটু তেল দিয়ে সুন্দর করে মেখে ম্যারিনেট করে আমি 10 মিনিটের জন্য রেখে দিছি। এখন হচ্ছে একটা প্যানে তেল দিয়ে তারপর হচ্ছে মাছটা সুন্দর করে ফ্রাই করে নিব, একদম ভালো করে ভাজা করে নিব, মানে একদম আবার কড়কড়া করা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। বর্তমানে ভেপ অনেক বেশি জনপ্রিয়। অনেক ভাইয়ার আপুরা নক দিয়েছিল যে রিজনেবল প্রাইসে ইম্পোর্ট করা ভেপ কোথায় পাবা, তাদের জন্য আজকের ভিডিও। তোমরা ভেপ বার বিডি এই পেজে একদম হোলসেল প্রাইসে ডিরেক্ট ইম্পোর্ট করা দুবাই থেকে ভেপ পেয়ে যাবা। আর হচ্ছে এটা একদম রিজনেবল প্রাইসে তারা দিয়ে থাকে। আর এখন কিন্তু অনেক বেশি সেল চলতেছে আর নিউ নিউ অনেক কালেকশন চলে আসছে। সো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কালেকশন নিতে পারো। আর এই জন্য তোমাদের চলে যেতে হবে ভেপ বার বিডি এই পেজে। পেজ লিঙ্কটা আমি ক্যাপশনে দিয়ে দিব। মাছ ভাজা হওয়ার পর এখন হচ্ছে আমি সেম তেলে মরিচগুলো লাল লাল করে ভেজে নিব। তেল দিয়ে মরিচ ভাজলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, আর ইলিশ মাছের তেল হলে তার কোনো কথাই নাই। তো আমি এখন সবকিছু রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবু, তারপর হচ্ছে মরিচ ভেজে ঠান্ডা করে নিয়েছি। সো এখন হচ্ছে আমি মাছটা হালকা একটু ঠান্ডা হওয়ার পর তারপর সুন্দর করে কাঁটাগুলো বেছে নেব, কারণ মাছে কিন্তু অনেক কাঁটা থাকে। মাছে যতই বলা হোক যে বড় কাঁটা বা ছোট কাঁটা, কিন্তু মাছ মানেই হচ্ছে কাঁটা, বড় হোক বা ছোট হোক। তো সুন্দর করে হচ্ছে কাঁটাটা আমি বেছে নিয়ে তারপর আবার মাছগুলো একটু ডলে নিচ্ছি যেন কোনো কাঁটা থাকে কিনা বা হাতে লাগে কিনা। তারপর হচ্ছে মাছ বাছার পর এখন আমি হচ্ছে মরিচগুলো সুন্দর করে লবণ দিয়ে ভেঙে নিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি অনেকগুলো, প্রায় 1 কাপের মতো, কারণ মাছ ভর্তা না পেঁয়াজ কুচি বেশি দিলে মজা লাগে। পেঁয়াজ দেওয়ার পর তারপর হচ্ছে আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি মাছগুলো যেগুলো বেছে রেখেছিলাম ওইগুলো দিয়ে সুন্দর করে হচ্ছে পেঁয়াজ মরিচের সাথে একদম ডলে নিব। আর লবণটা আমি বুঝে দিয়েছি, কারণ মাছ ভাজার সময় আমি লবণ দিয়েছি, এজন্য ভর্তাতে আমি অল্প দিয়েছি, লাগলে পরে দেওয়া যাবে। তো এখন সুন্দর করে হচ্ছে ডলে নিব। আর মাছের যে চামড়া থাকে এটা কিন্তু একটু শক্ত থাকে, এজন্য ভালো করে ডলে নিতে হবে, মেখে নিতে হবে। তারপর একটু লেবুর রস দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, এটা অপশনাল। তারপর দিলাম হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা দিতেই হবে, তাহলে অনেক সুন্দর ফ্লেভার অ্যাড হবে। আর লেবুটা দিবা তাহলে আরো ভালো লাগবে। এই তো রেডি হয়ে গেল মাছ ভর্তা। আর আমি তো বোম্বাই মরিচ খাই, এই জন্য উপর থেকে আমি একটা বোম্বাই মরিচ সাজিয়ে দিলাম যেন খাওয়ার সময় ভুল না হয়। আর এখানে একটু আমি মাখা সালাদ বানিয়ে নিবো, মানে এটাও বলতে পারো শসা টমেটো ভর্তা। তো আমি যে পেঁয়াজ মরিচটা মেখেছিলাম ওইখান থেকে আমি একটু রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে টমেটো, শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচের সাথে লবণ দিয়ে, মানে নর্মাল লবণ দিয়ে প্রথমে মেখেছি, তারপর হচ্ছে একটু বিট লবণ দিলাম।
তারপর একটু লেবুর রস দিয়েছি। এই তো হয়ে গেল আমার দুই রকমের ভর্তা। মানে এটা এত মজার, এত ফ্লেভার অ্যাড হয়েছে, কারণ হচ্ছে লেবুটা একটু সুগন্ধি ছিল। তো এখন আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি, তারপর বোম্বাই মরিচ নিয়ে নিলাম, এতগুলো ভর্তা নিয়েছি, দুই রকমের ভর্তা। আমি আজকে এটাকে মাখা সালাদ বলবো না, একটু বলবো যে টমেটো শসার ভর্তা, আমি ভর্তার মতোই করছি। এখন আর কথা না বলে হচ্ছে খাওয়ার পালা, কারণ এত মজার মজার ভর্তা থাকলে কে বা লোভ সামলাতে পারে বলো? আমার মতো কে কে ভর্তা লাভার আছো কমেন্ট করে দিয়ে দাও, আর হচ্ছে কে কে ঝাল লাভার আছো তারা টুপ করে ভিডিওতে কমেন্ট করে দাও, বা তোমাদের কোনো ফ্রেন্ড যদি আমার মতো ঝাল লাভার থাকে তাহলে তাকে ভিডিওতে মেনশন করে দাও। তো এখন হচ্ছে খাওয়ার পালা। সো আমি প্রথমে হচ্ছে ভর্তা দিয়ে খাচ্ছি, পরে হচ্ছে টমেটো সালাদ যে ভর্তা ওইটা দিয়ে খাবো। আর আমি এত পরিমাণ ঝাল খাই, আমার ঝাল খাওয়া দেখলে অনেক অজ্ঞান হয়ে যায়। আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যারা আছে সবাই বলে তুই কিভাবে এত ঝাল খাস? আসলে আমার ঝাল অনেক ভালো লাগে। আর আমার অনেক সময় হয় কি যে বাসায় অনেক রকমের তরকারি থাকলেও আমার ভালো লাগে না, ইচ্ছা করে যেন ভর্তা খাই। কিন্তু মাঝে মাঝে আসলে যদি আমার বানাতে আলসামি না লাগতো, কেউ যদি আমাকে এভরিডে ভর্তা বানিয়ে দিত, আমি প্রতিদিন ভর্তা দিয়ে ভাত খেতাম। বাট আমার ভর্তা আমারই বানাতে হয়, এই জন্য দেখা যায় যে 2-3 দিন পর পর হচ্ছে ভর্তা বানাই আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আমি একদিন যদি ভর্তার ভিডিও না দিই, তোমরা আমাকে অন্য ভিডিওর নিচে কমেন্ট করো, আপু তোমার ভর্তার ভিডিও ভালো লাগে। সো আজকে ভিডিও কেমন লেগেছে জানাতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye.